বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকেও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হইলাম, একেবারে নতুন, কারণ তৃতীয় অধ্যায় চলতেছে, ঠিক আছে। যেহেতু আমার ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে 1 থেকে 15 পর্ব পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে 3.1 এবং 3.2 দিয়ে। তো আজকে 3.3 শুরু করতেছি। আজকে যেটা শুরু করতেছি এটা হচ্ছে 3.3। 3.3 সম্পূর্ণ নতুন একটা অনুশীলনী, এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা, আশা করি উপকৃত হবে ইনশাআল্লাহ। তো এই যে অঙ্কগুলো, এখানে আমি তিনটা অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। এগুলো হচ্ছে উৎপাদকের অঙ্ক, এগুলা হচ্ছে উৎপাদকের অঙ্ক। আমি তোমাদেরকে একটা কথা আগেই বলে রাখতেছি, যেহেতু এই ক্লাসগুলো আমাদের অনলাইন ভিত্তিক, সেক্ষেত্রে এখানে প্রশ্ন অ্যান্সার অনেক লং প্রসেস, এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। এবং আমি বিশ্বাস করি এই তিনটা অঙ্ক যদি তোমরা ভালো করে বুঝতে পারো, উৎপাদকের যে অঙ্কগুলো আছে অনেকগুলো অঙ্কই তোমরা নিজেরাই সমাধান করতে পারবা ইনশাআল্লাহ। তো শুরু করি। এখানে এক নম্বরের যে অঙ্কটা আছে, প্রথমেই এক নম্বরের যে অঙ্কটা আছে AB into X minus Y minus BC into X minus Y. আচ্ছা, এগুলো যেহেতু আমি তোমাদেরকে শুরুতেই বলছি এগুলো হচ্ছে উৎপাদকের অঙ্ক, তো উৎপাদকের অঙ্ক শুরু করার সময় তোমাকে তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। এক নম্বরের যে কথাটা আমি আরেকবার তোমার আবারও বলতেছি, অবশ্যই কথাগুলো তোমরা বোঝার চেষ্টা করবা আমি যে কথাগুলো বলতেছি, কারণ একটা অঙ্ক বুঝতে গেলে আগে অঙ্কটার যে মূল বেসিক যে কথাগুলো আছে এগুলো আগে অবশ্যই তোমাদেরকে ভালো করে বুঝতে হবে। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে একটা উৎপাদকের অঙ্ক শুরু করার সময় অবশ্যই আগে তোমাদেরকে যে জিনিসগুলো লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে, সর্বপ্রথমে তোমাদেরকে দেখতে হবে যে গোটা লাইনের মধ্যে কোনোটা কমন যাচ্ছে নাকি। কমন বলতে একই সংখ্যা বা একটা সংখ্যা কমন নিলে বাকিগুলাকে ভাগ করা, এই ধরনের যদি একই সংখ্যা থাকে আগে দেখতে হবে কমন নেওয়া যাচ্ছে নাকি। তারপরে দেখতে হবে সূত্র বসানো যায় নাকি, যে দেখবো যে আমরা গোটা লাইনটার মধ্যে সূত্র বসাইতে পারতেছি কিনা বা সূত্রের মতো করে সাজাইতে পারতেছি কিনা। যদি কমনও না নিতে পারি, সূত্রও না বসাইতে পারি, তারপরে যে কাজটা করব সেটা হচ্ছে মিডল টার্ম। মিডল টার্ম করার চেষ্টা করব। অর্থাৎ মিডল টার্মটা সম্পূর্ণ একটা নতুন প্রসেস, এই জন্য তোমাদেরকে বলবো যখন মিডল টার্মের অঙ্কগুলো আসবে তোমরা একটু দেখার চেষ্টা করবে ভালো করে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ক্লাসের মধ্যেই কমপ্লিট করে দেওয়ার। তাহলে এই উৎপাদক আমরা শুরু করতে গেলে তাহলে আমরা কয়টা প্রসেস দেখব? তিনটা। কয়টা? তিনটা। সেটা হচ্ছে এক নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখব যে আমরা কমন নিতে পারতেছি কিনা, দুই নম্বরে দেখব সূত্র বসাইতে পারতেছি না, তিন নম্বরে দেখব আমরা মিডল টার্ম করতে পারতেছি কিনা। উৎপাদকের এই তিনটার একটাও যদি না হয় বা না বসাইতে পারি তাহলে যেটা থাকবে ওইটাই অ্যান্সার।
উৎপাদক খুব সহজ, তবে যদি একটু মনোযোগ সহকারে বোঝা যায়। তাহলে প্রথম যে কথাটা, এটাই আমি প্রথমে দেখি। এখানে আছে এ বি, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এখানেও আছে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এখানেও এক্স মাইনাস ওয়াই, এখানেও এক্স মাইনাস ওয়াই, দুইটাই কিন্তু একই, দুইটাই একই। যেহেতু দুইটাই একই, এই দুইটার মধ্যে আমরা একটা নেব, দুইটার মধ্যে একটা নেব, X minus Y, X minus Y, এই দুইটার মধ্যে একটা নিব। তাহলে আমাদের বাকি থাকতেছে A B minus BC, into দিয়ে রাখে দিব। তাহলে এখানে বসাচ্ছি এ বি মাইনাস বিসি। কারণ আমি তোমাদেরকে একটা কথাই বলছি, প্রথমে যে কথাটা বলছি সেটা হলো যে সর্বপ্রথম তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা দেখতে হবে আগে তোমাদেরকে যে কোনো কিছু কমন নেওয়া যাচ্ছে নাকি। কমন যদি নেওয়া যায় তাহলে কমন নিতে হবে, যদি কমন না নেওয়া যায় সূত্র বসাইতে হবে, যদি সূত্র না বসানো যায় তাহলে মিডল টার্ম করতে হবে, আর যদি মিডল টার্মও না যায় তাহলে যেটা আছে ওইটাই বসাই দিব অ্যান্সার হিসাবে। এখন এখানে দেখো তো এক্স মাইনাস ওয়াই ছিল, এক্স মাইনাস ওয়াইটাকে আমরা এখানে রাখে দিলাম। এখন এখানে আছে এ বি, এখানে আছে বিসি, আমরা চাইলে কিন্তু একটা বি কমন নিতে পারি এখান থেকে, কারণ এখানেও বি আছে এখানেও বি আছে। তাহলে আমরা কি করব, একটা বিকে এখানে কমন নিলাম, তাহলে থাকতেছে এ মাইনাস সি। কেমনে একটু বুঝতে হবে, কারণ এখানে বি ছিল এখানে বি ছিল, দুইটা বির মধ্যে আমি একটাকে কমন নিলাম, তাহলে এখানে এ বি ছিল, এ বসে গেল, বি ছিল, বি কমন নিয়ে নিছি, আর বসবে না, মাইনাস থাকে গেল, মাইনাস এখানে থাকে গেল। তাহলে এখানে বি কমন নিয়ে নিছি, সি ছিল, সি আমাদের এখানে বসে গেল। তাহলে এটাকে একটু আমরা এখন সাজিয়ে নিতে পারি, বিটা যেহেতু গুণ অবস্থায় আছে এটাকে আমরা সামনে নিয়ে নিতে পারি, এ মাইনাস সি, এটাই অ্যান্সার। এই হইল উৎপাদকের অঙ্ক। তবে মনোযোগ সহকারে বুঝতে হবে, বুঝলেই সহজ। আচ্ছা, এখন দুই নাম্বারের যে অঙ্কটা আছে, দুই নাম্বারের অঙ্কটা কি আছে, 9x² plus 24x plus 16। এখন এখানে গোটা লাইনটার মধ্যে আগে দেখতে হবে আমরা কমন নিতে পারতেছি নাকি, কারণ আমি আবারও বলতেছি আমি এখানে তিনটা প্রসেসের কথা বলছি। তিনটা প্রসেস কি কি তোমাদেরকেও মনে মনে বলতে হবে। তিনটা প্রসেস আমি কি কি বলছি। এক নাম্বারের যে প্রসেসটা সেটা হচ্ছে কমন যাবে নাকি, দুই নাম্বারের যে প্রসেসটা সূত্র যাবে নাকি, তিন নাম্বারের যে প্রসেসটা সেটা হচ্ছে মিডল টার্ম। এখন এখানে আমরা যদি 16কে ভাঙাইতে যাই তাহলে 16কে আমরা ভাঙাইতে পারতেছি কি? পারবো না, কারণ 4-এর উপরে যদি স্কোয়ার দেই 4 4 16, হ্যাঁ হচ্ছে। আচ্ছা, এখানে 3-এর উপরে স্কোয়ার দিলে হবে 9। আচ্ছা, একটা জিনিস এখানে আমরা দেখতে পাচ্ছি, তার আগে আমরা দেখব যে কমন নিতে পারতেছি কিনা। এখানে 9 আছে, এখানে 24 আছে, এখানে 16 আছে। এমন কোনো একটা সংখ্যা কি নেওয়া যাবে? যেমন 9কে ভাঙাইলে আমাদের 3 লাগবে, এখানে 24কে ভাঙাইতে গেলেও 3 লাগবে, 16কে আবার 3 দিয়ে ভাঙাইতে পারতেছি না। অর্থাৎ কথাটা এইভাবে হবে যে সামনে এমন একটা সংখ্যা কমন নিতে হবে যেটার দ্বারাই সবগুলাকে আমরা ভাগ করতে পারি। যেমন আমরা যদি 2 নিতাম তাহলে 24কে আর 16কে ভাঙাইতে পারতাম, কিন্তু 9কে আর ভাঙাইতে পারতেছি না, তার মানে আমরা কমন নিতে পারতেছি না। এখানে x দুইটা আছে, এখানে একটা আছে, এখানে x নাই। যদি এখানেও x থাকতো তাহলে আমরা x common নিতে পারতাম, তার মানে আমরা xও কমন নিতে পারতেছি না। সেক্ষেত্রে এটাকে আমরা দেখব যে সূত্র বসাইতে পারতেছি নাকি। এটা নিঃসন্দেহে দুইটা নিয়মেও করা যায়। সূত্র যদি আমরা বসাইতে যাই তাহলে হবে 3x, এটাকে হোল স্কয়ার করলাম, প্লাস ছিল থেকে গেল, আর এখানে 16 অর্থাৎ 16 আছে, 16টাকে যদি আমরা ভাঙাইতে যাই তাহলে হবে 4 স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, মাঝখানে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে 2ab, মাঝখানে লাগতেছে 2 2 সূত্র থেকে আসলো, এ বলতে 3x, B বলতে 4। এখন এখানে ছিল 24, এখন আমরা মিলাই দেখব 2 আর 3-এ গুণ করলে হবে 6, 6 আর 4-এ যদি গুণ করি তাহলে হচ্ছে 24, অর্থাৎ আমাদের অঙ্ক ঠিক আছে। তাহলে a square plus 2ab plus b square, এটাকে যদি আমরা সূত্র বসাইতে যাই, সূত্রের প্রথম অংশটা হবে a plus b whole square, এটাই হলো এই অঙ্কের অ্যান্সার। যদি এটাকে তোমরা আরেকটা কাজ করতে চাও তাহলে কাজটা এইভাবেও করা যাবে, এটাকে আমরা মিডল টার্মও করতে পারবো। মিডল টার্মটা কিভাবে? কারণ আমি তোমাদেরকে তিনটা প্রসেসের কথা বলছি, দ্বিতীয় প্রসেসটাই যেহেতু আমাদের চলে আসছে আমি দ্বিতীয় প্রসেসটাই নিয়ে নিছি। এখন অনেকেই বলে যে এটা মিডল টার্মও করা যাবে। আচ্ছা, মিডল টার্ম করার ক্ষেত্রে এটাই আমি চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর। এবারে যেটা বোঝাবো সেটা হচ্ছে মিডল টার্ম, অর্থাৎ 2 নাম্বার প্রসেসটা আমরা সূত্র পাই গেছিলাম বিধায় ওটার একটা অ্যান্সার চলে আসছে। এবারে যেটা করব সেটা হচ্ছে মিডল টার্ম। মিডল টার্মটা যদি আমরা করতে যাই তাহলে সর্বপ্রথমে আমরা জানি যে মিডল টার্ম করতে গেলে শেষে যে সংখ্যাটা থাকে এটাকে আমাদের ভাঙাইতে হবে, এই শেষের সংখ্যাটাকে। কিন্তু তার আগে আরেকটা জিনিস দেখতে হবে যে সামনে কোনো সংখ্যা আছে নাকি। যদি সামনে কোনো সংখ্যা থাকে, অর্থাৎ এখানে 16 আছে, এখানে 9 আছে, এই 16 এবং 9 এই দুইটাকে আগে আমরা গুণ করে দিব।
16 ইন্টু 9, তাহলে এই দুইটাকে যদি আমরা গুণ করি, গুণ করে পাবো 144। এই যে আমি দেখাই দিচ্ছি 9 ইন্টু 16, তাহলে এই দুইটা গুণ করে পাচ্ছি আমরা 144। এই 144টাকে তোমাদেরকে এমনভাবে ভাঙাইতে হবে যেন প্লাস মাইনাস করে আবার 24-এই আসে, 24-এ আসে। আচ্ছা, মিডল টার্ম আরও আমি ডিটেলি চেষ্টা করব বোঝানোর, যেহেতু এই অঙ্কটা একটা নিয়ম হয়ে গেছে, তাহলে আমি এটা শর্টকাটে করে দেওয়ার চেষ্টা করতেছি। 9x² ছিল, থাকে গেল, এখানে 24 আছে, আর এখানে আমাদের গুণ করে আসছে 144। এইটাকে আমরা নামতার সাহায্যে ভাঙায় নিব এমনভাবে যেন যোগ বিয়োগ করে এইটাই আসে। তাহলে আমরা 12x plus 12x নিব, প্লাস 16 ছিল, থাকে গেল, কারণ আমরা 12 আর 12 যদি গুণ করি তাহলে আমরা পাবো 144, অর্থাৎ 12 12 গুণ করলে আমরা পাবো 144, 12 আর 12 যোগ করলে আমরা পাচ্ছি 24। আচ্ছা, তাহলে এখানে এখন আমরা দুইটা দুইটা করে কমন নেব। কয়টা করে? দুইটা দুইটা করে কমন নেব। দুইটা দুইটা করে যদি কমন নেই তাহলে এখানে আছে 9, এখানে আছে 12, অর্থাৎ 9 আর 12। এই 9 আর 12-র মাঝখানে যদি আমরা 3 কমন নেই তাহলে দুইটাকেও ভাঙাইতে পারবো। এখানে x আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে যেটা ছোট এটাকে আমরা কমন নিতে পারবো। এখন তাহলে আমরা দেখি তো এখানে 9 ছিল, 3 কমন নিছি, তাহলে আমাদের কত বসবে আরও 3, 3 আর 3 গুণ করলে 9। x ছিল দুইটা, আমরা কমন নিচ্ছি একটা, বাকি একটা থাকে যাবে, প্লাস ছিল, প্লাস এখানে থাকে যাবে। এখানে 12 আছে, আমরা 3 কমন নিচ্ছি, 12 থেকে যদি 3 কমন নিচ্ছি তাহলে আমরা কত পাচ্ছি এখানে 4। তাহলে x একটাই ছিল, একটা কমন নিয়ে নিচ্ছি, আর কিন্তু বসবে না। x একটাই ছিল, ওইটা আমরা কমন নিয়ে নিচ্ছি, সেক্ষেত্রে আর এটা বসবে না। এখন এবার এই দুইটার মাঝখানে আমরা দেখি, এটার কাজ শেষ। এখন এখানে আছে 12, এখানে আছে 16, তাহলে আমরা যদি হিসাব করি এখানে আমরা 4 কমন নিতে পারবো। কি কমন নিতে পারবো? 4। তাহলে 12 আছে, 12 4 যদি আমরা কমন নিই তাহলে আমরা পাচ্ছি 3। x ছিল, x এখানে বসে যাবে, কারণ এবারে কিন্তু আমরা x common নিতে পারতেছি না। প্লাস ছিল, থাকে গেল। এখানে 16কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি 4। এখন দেখো তো এই দুইটা একই হয়েছে কিনা, একটু মনোযোগ সহকারে দেখতে হবে, প্লাস মাইনাসও হওয়া চলবে না। এখানে 3x plus 4 আছে, এখানেও 3x plus 4এই লাগবে। যদি এখানে মাইনাস হয় এখানে প্লাস হয় তাহলে হবে না, দুইটাই একই লাগবে। যদি একই হয় তাহলে তোমার এই মিডিল টার্মটা ঠিক আছে, আর যদি একই না হয় তাহলে বুঝতে হবে তোমার এই মিডিল টার্মে ভুল আছে।
তাহলে এখানে দেখো তো এই দুইটা যেহেতু একই, দুইটার মধ্যে একটা নিব এক্স প্লাস 4, আর বাকি আছে 3x, আর এখানে হচ্ছে 4, এই দুইটার মধ্যে একটা নিব 3x plus 4। এখন দেখো তো আবার দুইটাই একই, যার কারণে 3x plus 4 whole square. এখন তাহলে এর আগের যে অ্যান্সারটা আমরা বের করছিলাম মিলাই দেখে নাও, দুইটাই একই। এই অঙ্কটা এই জন্য দুই প্রসেসই করা যায়, তোমরা চাইলে সূত্রটাই বসে কমপ্লিট করে দিতে পারো অথবা এইভাবে মিডল টার্ম করেও করে নিতে পারো। এবারে যেটা আছে এটা হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বারের যে অঙ্কটা আছে, 3 নাম্বারের অঙ্কটা আছে a power 4 minus 27 a square plus 1। এখন একটু এটা তোমাদেরকেই দেখতে হবে, তোমরাই একটু ভালো করে দেখো এটা আমরা এখন কি করতে পারি, এটাকে আমরা এখন কি করতে পারি। যে আগে সর্বপ্রথম দেখব যে কমন নিতে পারি নাকি। এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ নাই, তার মানে আমরা কমন নিতে পারতেছি না। এখন এখানে আছে এ পাওয়ার 4, এখানে আছে 27, এখানে আছে 1, এটাকে আমরা সূত্রে নিতে পারতেছি কিনা একটু দেখতে হবে, সূত্র বসাতে পারতেছি কিনা। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যদি শেষে 1 থাকে, 1কে আমরা ইচ্ছা মতো সাজায় নিতে পারবো, 1কে আমরা কিউব ধরতে পারবো, 1কে আমরা স্কোয়ার ধরতে পারবো, 1টাকে যেভাবে ইচ্ছা ওইভাবে আমরা সাজায় নিতে পারবো। আচ্ছা, তাহলে একটু দেখি এ পাওয়ার 4 আছে, এ পাওয়ার 4টাকে আমরা ডবল স্কোয়ার করে ভাঙায় নিলাম, তাহলে এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার, আর শেষে যে 1টা আছে এই 1টাকে আমরা ধরে নিব বি স্কোয়ার। তাহলে এটা হলো এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, মাঝখানে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে 2ab, মাঝখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে 2a বলতে এ স্কোয়ার, বি বলতে 1। তাহলে এখানে যদি আমি সূত্রটা দেখাই, a square minus 2ab plus b square, তাহলে এ স্কোয়ার এটা, বি স্কোয়ার এটা, তাহলে মাঝখানে আমাদের কি লাগতেছে 2ab, 2 সূত্র থেকে আসলো এ বলতে এ স্কোয়ার, বি বলতে 1। এখন একটু যদি তোমরা দেখো এখানে আমাদের কত ছিল 27, এখানে আমাদের কত আসছে মাত্র 2, আমাদের বাকি কত আছে 25। এই 25টাকে আমরা এখানে মাইনাস 25 এ স্কোয়ারে বসাই দিব, অর্থাৎ এখান থেকে তো আমরা কম নিতে পারবো না, বেশিও নিতে পারবো না। এখন দেখি যে সূত্র বসাইতে গিয়ে এখানে মাত্র আমাদের 2 আসতেছে, বাট এখানে ছিল 27, তাহলে আমাদের কম আছে মোটামুটি 25, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 25 আর 2 যদি যোগ করি তাহলে হচ্ছে 27। A square minus 2ab plus b square কোন সূত্র?
A minus B whole square, minus থাকে গেল, এখানে আছে 25, এই 25টাকে যদি আমরা ভাঙাই 5a whole square, অর্থাৎ A square minus B square. এখন যদি আমরা দেখি এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। আমি তোমাদের এই সূত্রটা মুখস্থ করাইছিলাম, A square minus B square A plus B into A minus B. একটু অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। আর তোমরা যারা একেবারেই নতুন তোমাদেরকে অবশ্যই বলবো, আমার যে পর্বের সূত্রগুলো সুন্দর করে সাজানো আছে তোমরা একটু খুঁজে দেখে নিবা। যেমন 1 নম্বর পর্বের সমস্ত বর্গের সূত্র আছে, মেবি 8 বা 9 বা 10, এই তিনটা পর্বের মধ্যে তোমরা ঘনর সূত্রগুলো পাবা। সূত্রগুলো একটু তোমাদেরকে ওখান থেকে দেখে নিতে হবে। তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এটা হচ্ছে বি, তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে প্রথমে যেটা বসাবো, প্রথমে আছে কি এ, এ বলতে এইটা এ বসাইলাম, তারপর এখানে কি আছে প্লাস, প্লাস বসাইলাম, বি বলতে 5a, তাহলে এ প্লাস বি বসাইলাম ইন্টু প্রথমে কি আছে এ, এ বলতে এটা গোটাটাই এ স্কোয়ার মাইনাস 1, তারপর এখানে কি আছে মাইনাস, মাইনাস বি বলতে 5a। আচ্ছা, এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. A এটা গোটাটাই যেহেতু এ ছিল, এ প্লাস বি ইন্টু এটা গোটাটাই এ মাইনাস বি। এটাকে শুধু একটু আমরা সাজায় নিতে পারি, A square minus 5a minus 1, that's it, এইটাই অ্যান্সার। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে সম্পূর্ণ অঙ্কটা যদি খুব ভালো করে দেখো তোমরা, যে আমি যেভাবে অঙ্কটা বুঝাইলাম, আশা করি এই অঙ্কটাতে আর কোনো সমস্যা থাকার কথা না। তারপরেও যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবা। আমি চেষ্টা করব ওইটার উপরে আরও ক্লাস দেওয়ার, আরও সহজভাবে বোঝানোর। তা আমি মনে করি যে যেহেতু ওগুলো লং প্রসেস, কারণ কমেন্ট করবা, আমি কমেন্ট দেখব, দেখার পরে আবার ওইটার উপরে একটা ক্লাস বানাবো, তারপরে আপলোড করব, অনেক লং প্রসেস। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই তো পুরো ক্লাসটা একবার না 2 থেকে 3 বার যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, শুধু দেখলেই হবে না, একটু যদি ভালো করে লেখো, আশা করি এ ধরনের অঙ্কের আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। আর তোমাদের আজকের ক্লাসটা আমি এখান থেকে শেষ করতেছি। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে সবাই তোমরা আমার জন্য দোয়া করবা যেন প্রতিবারের মতোই এভাবে একটা করে ক্লাস আমি তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলবো, তোমরা যারা একেবারেই নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাস আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।